বলছে হিন্দুত্বই নাকি সর্বশ্রেষ্ঠ। ভাই, কোথায় পেলে হিন্দুত্ব সর্বশ্রেষ্ঠ? বিকাশ ভট্টাচার্যকে খুন করে দেব গুলি মেরে। হিন্দু বিরোধী, ধর্ম বিরোধী, গরু খাওয়া বিকাশ ভট্টাচার্যের বিরুদ্ধে রুখে দাঁড়ান মিছিল কলকাতা হাইকোর্টেও হয়েছে। গরু খাওয়া বিকাশ ভট্টাচার্যের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আমি বললাম, ভাই, গরু খাওয়াটা কোন শাস্ত্রে কোথায় নিদান দেওয়া আছে আমায় দেখাতে পারে? সরকারি পয়সায় মন্দির তৈরি করবার অধিকার তোমার নেই, তুমি সরে যাও। মানুষ যদি দেবতাকে প্রাণ প্রতিষ্ঠা করতে পারে তাহলে দেবতার অস্তিত্বটা কোথায়? সেই বাংলার বুকে স্বাধীনতার পর যখন আমরা গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য লড়াই করছি, মৃত্যুঞ্জয় প্রাণ দিয়েছে। কি করে অস্বীকার করবেন? মৃত্যুঞ্জয় কি নিজের ব্যবসা বাড়াবার জন্য প্রাণ দিয়েছেন? মৃত্যুঞ্জয়কে নিজের ছেলেকে বেআইনি পথে স্কুলে চাকরি দেওয়ার জন্য প্রাণ দিয়েছেন? মৃত্যুঞ্জয়কে নিজে তার বউয়ের বেআইনি পথে ব্যবসার জন্য প্রাণ দিয়েছেন? মৃত্যুঞ্জয় প্রাণ দিয়েছেন ভারতবর্ষের স্বাধীনতা উত্তর ভারতবর্ষের গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য। আপনারা বলবেন গণতান্ত্রিক অধিকার তো আমাদের আছে, এই যে 5 বছর পর পর ভোট দিই, কিছু মনে করবেন না, 5 বছর পর পর ভোট দেওয়াটা কোনো গণতান্ত্রিক অধিকার নয়, ওটা ন্যূনতম অধিকার। গণতান্ত্রিক অধিকার হচ্ছে যখন একজন মানুষ তোমার দিকে তাকিয়ে আঙুল তুলে বলতে পারবে তুমি দুর্নীতিগ্রস্ত, পদত্যাগ করো, সরে যাও। সরকারি পয়সায় মন্দির তৈরি করবার অধিকার তোমার নেই, তুমি সরে যাও। আজকে আপনি একথা বলতে ভয় পান, অনেকেই ভয় পান, অনেকেই আমাকে বলেন যে কি করব বলুন, আমরা না বড় ভয়ে আছি। আমি কিসের ভয় আপনাদের? না কোথায় যদি গুন্ডামি করে দেয়। আজকে আমার কাছে একজন এই পোর্টালের সাংবাদিক এসেছিলেন, বাজারে নাকি একটা চলছে যে বিকাশ ভট্টাচার্যকে খুন করে দেব গুলি মেরে। তিনি বলছেন আপনি কি ভয় পান? আমি ভাই, আমি ভয় পাই না, যে আমাকে গুলি মারতে আসবে আমি তাকে বলে দিই আমি কালকেই একটা বন্দুকের লাইসেন্স নেব, মুখোমুখি হোক, 1000 দূর থেকে পেছন থেকে গুলি মারার দরকার নেই, মুখোমুখি গুলি মারো, দেখা যাক কে কাকে গুলি মারতে পারে। তোমরা ভীত, তোমরা সন্ত্রস্ত, তোমরা দুর্নীতিগ্রস্ত, আতঙ্কগ্রস্ত, তাই তোমরা চাইছো যে বিরোধী কণ্ঠকে স্তব্ধ করে দেবো গুলি মেরে, গুন্ডামি করে। এটা কারা বলছেন? আজকে নয়, হিন্দুত্ববাদীরা। তারা বলছে হিন্দুত্বই নাকি সর্বশ্রেষ্ঠ। ভাই, কোথায় পেলে হিন্দুত্ব সর্বশ্রেষ্ঠ? কবে আমাদের কবি বলে গেছেন সবার ওপর মানুষ সত্য তাহার ওপর নাই। আচ্ছা, আমি না প্রশ্ন করেছিলাম বহু জায়গায়, এই রাম মন্দির যখন হলো, আমি বললাম, রাম মন্দিরটা কে নির্মাণ করলো? মন্দির না, ওই ধাঁচা কে কারা করলো? ভারতবর্ষের শ্রমিকরা। তাদের শ্রম বিনা মোদি ঈশ্বর কি এসে তার এই ধাঁচাটা তৈরি করলো? মানুষের শ্রম দিয়ে একটা তৈরি হলো, বাড়ি তৈরি করলে। এই যেমন বাজার তৈরি হয়েছে, আমাদের থাকার বাড়ি তৈরি হয়, সেখানে একটা পুতুল তৈরি করলো মানুষ।
রাম মূর্তি কি ছিল? এটা আকাশ থেকে টপ করে পড়েনি, মানুষের কল্পনায় একটা মূর্তি কে তৈরি করলো? মানুষ। এবং তুমি বলছো আমি তাতে প্রাণ প্রতিষ্ঠা করলাম, তুমি তো একটা মানুষ। তা মানুষ যদি দেবতাকে প্রাণ প্রতিষ্ঠা করতে পারে, তাহলে দেবতার অস্তিত্বটা কোথায়? এই কথা যখন আমি বলি তখন রে রে করে তেড়ে আসে, এই হিন্দু বিরোধী, ধর্ম বিরোধী, গরু খাওয়া বিকাশ ভট্টাচার্যের বিরুদ্ধে রুখে দাঁড়ান। মিছিল কলকাতা হাইকোর্টেও হয়েছে, গরু খাওয়া বিকাশ ভট্টাচার্যের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আমি বললাম, ভাই গরু খাওয়াটা কোন শাস্ত্রে কোথায় নিদান দেওয়া আছে আমায় দেখাতে পারেন? আমি শিখতে চাই। আমরা কমিউনিস্টরা প্রতিদিন প্রতি মুহূর্তে জানতে চাই, বুঝতে চাই, শিখতে চাই, মানব সভ্যতার অগ্রগতি ইতিহাসটা উপলব্ধি করতে চাই। না, উত্তর নেই, উত্তর দেওয়ার সাহস নেই। দীঘায় উনি সরকারি খরচায়, আচ্ছা ভাবুন তো, সরকারি খরচায় আমরা কি দেখেছি? বাম আমলে দেখেছি সরকারি খরচায় বিনা পয়সায় লেখাপড়া। যে গ্রামের ছেলেটা স্কুলে যেতে পারতো না, যার মা বাবা ছেলেটাকে খেতে দিতে পারতো না, বলতো যা মাঠে গিয়ে চাষ কর, যা চায়ের দোকানে কাজ কর। জ্যোতিবাবু এসে বললেন ওসব হবে না, তুমি স্কুলে যাও, কোনো খরচা লাগবে না, সরকারের দায়িত্ব। সরকারের দায়িত্ব তো জনগণের করের টাকায় পুজো করা নয়। সরকারের দায়িত্ব জনগণের টাকায় দুর্গোৎসবের ক্লাবগুলোকে টাকা দেওয়া নয়। সরকার দায়িত্ব নিচ্ছে তুমি স্কুলে যাবে। আর শিক্ষিত যুবকদের বললেন, তুমি কেন ভাই অন্যান্য জায়গায় দৌড়চ্ছ ব্যাংকের কেরানি কিংবা সরকারি দপ্তরের কেরানি হওয়ার জন্য? তুমি তো লেখাপড়া শিখেছো। বিদ্যা দদাতি বিনয়ং, এবং বিদ্যা সবসময়ই অন্য মানুষকে অনুপ্রাণিত করে। যাও, তোমার বেঁচে থাকবার জন্য সম্মানজনক বেতন আমরা দেব। এবং এমন হলো আর সরকারি দপ্তরে ব্যাংকে কেউ দরখাস্ত না করে স্কুলের মাস্টারমশাই দরখাস্ত করছে। কি করুণ অবস্থা জানেন? আমি দীর্ঘক্ষণ নেব না। এই যে এত লোকের চাকরি গেল, চাকরি গেল কেন? যে সরকার পরিকল্পিত দুর্নীতি করেছেন, পরিকল্পিত। মমতার মন্ত্রিসভায় সিদ্ধান্ত যে চাকরি বিক্রি করতে হবে। কেন বিক্রি করতে হবে? কেন তৃণমূল যারা করে তাদের মধ্যে তো যোগ্য শিক্ষিত মানুষ নেই। আমি জোর গলায় বলছি, তৃণমূলীরা আমাকে আক্রমণ করতে পারেন, করুন, পাঁচটা বোমা ছুটতে পারেন, ছুড়ুন, কিন্তু আপনাদের মধ্যে মেধাভিত্তিক নির্বাচিত হওয়ার মানুষ ছিল না। তাই মমতা বললেন টাকা দাও চাকরি নাও।
কেন? যে দেশে, যে বাংলার মাটিতে রামমোহন, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ জন্মায়, সেখানে আমাকে শিক্ষার জন্য যদি জ্যোতিবাবু সুযোগ করে দিয়ে থাকেন, বামফ্রন্ট সুযোগ করে দিয়ে থাকেন যে মেধাভিত্তিক নিয়োগ হবে এবং বেতনটা সম্মানজনক। পিএইচডি, আমাকে একজন বলছেন, স্যার আমি পিএইচডি করেছিলাম, আমি কেন্দ্রীয় সংস্থায় কাজ করতাম, আমি চাকরি ছেড়ে শিক্ষকতার কাজ নিয়েছি, স্যার আমার কি হবে? আমি বলি, ভাই, দুর্নীতির সঙ্গে সহবাস করলে, দুর্নীতিবাজের রাজনীতির সঙ্গে সহানুভূতি দেখালে দুর্ভাগ্যজনকভাবে তোমাদেরও বিপদে পড়তে হবে, তাই বিপদে পড়েছ। এর বিরুদ্ধে লড়াই যারা করেছেন স্বাধীনতা উত্তরকালে, স্বাধীনতা পূর্বকালে যদি ক্ষুদিরাম হয়ে থাকে, স্বাধীনতা উত্তরকালে মৃত্যুঞ্জয় হয়েছে। তাদের আমাদের স্মরণ করতে হবে, স্মরণ করতে হবে তাদের আত্মত্যাগ, আত্মবলিদানের ঐতিহ্যকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। তবেই তো আমরা মানুষ, তা নাহলে আর মানুষ নই। যখন মাস্টারদা সূর্য সেন, তিনি একটি গ্রামে লুকিয়ে আছেন, একজন প্রতিবেশী টাকার লোভে মাস্টারদা সূর্য সেনকে ধরিয়ে দিলেন। পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে নিয়ে গেল মাস্টারদাকে। আরেকজন গ্রামবাসী বললেন, কে ধরিয়ে দিয়েছে? ওই নেত্র সেন বলে একজন, তিনি খেতে বসেছেন, তার স্ত্রী তাকে খাবার দিচ্ছেন। ওই গ্রামের মানুষ এসে এক কোপে তার গলাটা উড়িয়ে দিলেন। বিশ্বাসঘাতকের থাকার জায়গা নেই। পুলিশ, ইংরেজ পুলিশ অনেক চেষ্টা করেও ওই নেত্র সেনের স্ত্রীর মুখ থেকে কথা স্বীকার করাতে পারেননি যে তাকে খুন করা হয়েছে এবং খুন করেছেন যাকে তাকে আমি চিনি, কিন্তু তার খুনের কাজটাকে আমি সমর্থন করি।